যেমনি ভাবে তামাম জাহানের আমার রব হচ্ছে আমার আল্লাহ, অমনি ভাবে আমার দয়ার নবী হলো তামাম জাহানের জন্য রহমত। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন থেকে বলেছি না নিজের ব্যক্তিগত বলছি ভাই? এই যুবকেরা কথা বলতে হবে ভাই, আমরা কালেমার ভাই। আজ ভাই আমরা জালসা করছি এখানে, পাপড় খেয়ে বেড়াচ্ছি ভাই। আজকে তুমি ওয়াকাফের দিকে তাকিয়ে দেখো, আজ এই ভারতবর্ষের জমিনে ওয়াকাফ সম্পত্তিকে আজকে বাবাজি বিধর্মীরা আজকে আপনার ঈদগাহকে, আপনার ঈদগাহের ময়দানকে, আপনার মসজিদের জমিনকে, আপনার গোরস্থানের জমিনকে জোর করে আপনার কাছ থেকে কেড়ে নেয়, আর আপনি পাপড় খেয়ে বেড়ান। অর্থাৎ বোঝা যায় এ কপাল পোড়া, এর কপালে জাহান্নামের আসামি লেখা আছে। বুঝতে পারলেন না কেন? আজকে দেখেন বিল পাশ করেছে না করেনি ভাই? শুনেছেন? শুনেছেন ভাই? আজ মসজিদের একটা ইট যদি কেউ খুলে, বুকের তাজা রক্ত রাস্তায় ফেলে দেবো। মাইকের আওয়াজ বহুত দূরে যাচ্ছে, অ্যারেস্ট হলে আমি তাইজুল ইসলাম হব, আপনাদেরকে নয়। আর যদি পারেন তো আমার জন্য আপনারা একটু দোয়া করিয়েন। কেউ নাই ভারতবর্ষে। আজ মুথাবাড়ির জমিনে মুসলমানকে মারলো, আজকে বেলডাঙ্গার জমিনে মুসলমানকে মারে। আজ ওয়াকফ সম্পত্তি যা আছে সবগুলাকে গ্রাস করার জন্য সংসদে বিল পাস করলো। মুসলমান আজকে কোন রাম মন্দিরের একটা কমিটি মুসলমান নাই, একটা বাবাজি কালী মন্দিরের কমিটি একটা মুসলমান নাই, আর আপনার মসজিদের কমিটি হবে একটা হিন্দু, আপনার গোরস্থানের কমিটি হবে একটা হিন্দু, আপনার বাবাজি আপনার ঈদগাহার আপনার কমিটি হবে একটা হিন্দু। এটা কি আপনি মেনে নিতে পারবেন? কথা বলে না, চুপ করে আছে, মুখে ফেভিকুইক আঠা লাগাইছেন ভাই, ভয় লাগছে নাকি? জানি কখন অ্যারেস্ট হয়ে যায়। হ্যাঁ, ভয় লাগছে না তো? তাহলে একবার তাকবীরের ধ্বনি লাগা দিই, নারে তাকবীর। এই যুবকেরা রেডি ভাই? তুইও যুবক আমিও যুবক, মরলে মরে যাবো, কি আছে রে ভাই, মরিয়ে যাবো। এ পারে জামনি গুলি করে মারিয়ে দেবে, ও পারে যায় জান্নাত। জোরে বলো সুবহানাল্লাহ। একবার যুবক ভাইরা রেডি, জোরে সরে নারে তাকবীর, নারে রিসালাত। ব্রাদার ইসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা ভাই, আমার সমস্ত যুবকগুলা, আমি আমার সভাপতি ভাইকে বলবো, প্রধান বক্তা করা আছে, কিন্তু আমাকে টাইম ছিল আমার 9টায়, কিন্তু কে জানি কিভাবে কি করলো কমিটিরা, কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। সমস্ত যুবককে যদি আজ পেতাম তাহলে ভাই আমার মনের কথাগুলা খুলে বলতাম যে যুবক রে, তোমরা যুবক, আজকে তুমি ভাই সেই নবীর আদর্শকে মানো না, সেই নবীর আদর্শের জামা পরো না, সেই নবীর আদর্শকে মানো না। আজ তোমার মতন যুবকেরাই আমার নবীর পাশে দাঁড়িয়ে এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই, আপনি কেমন পোশাক পরবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি কেমন করে আপনার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি কেমনভাবে পেশাবে যাবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি মুরব্বীদের সাথে, যুবক ভাইয়েরা, মুরব্বীদের সাথে আপনি কেমন ব্যবহার করবেন, বৃদ্ধ বাবজিদের সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে আমার নবীর আদর্শ আছে। একজন ইমামের সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। একটা বিদেশি মেহমানের সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। মুসলমান এতিমের সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। পৃথিবীর জমিনে এমন কিছু নাই যে তাতে নবীর আদর্শ নাই। এমনকি বাবাজি চুল কাটাতেও নবীজির আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নাতি চুল কাটা আছে না নাই? সুন্নাতি চুল কাটা আছে ভাই, কিন্তু আপনার ঘরের সন্তান, আমার ঘরের সন্তান সেলুনে যায়। সেলুন মানে বুঝছেন তো, চুল কাটে যে ঘর নাপিত, ওই নাপিতকে গিয়ে বলছে, ভাই নাপিত ভাই আমাকে বান্দর কাট দেন, নাহলে হুলমান কাট দেন। মাথার ভিতরে ভাই টিকটিকিও এখন বানাই, হ্যাঁ মুসলমানের ছেলে। এরপরে দেখবেন আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না ভাই, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় ঢং করে ঘুরে নিজেকে মনে করে আমি খুব হ্যামসাম ভাই। তুই কবরে যাইয়া দেখ বাঁশের লাঠি রেডি, তুই কবরে শুধু যাইয়া দেখ। রাগ করছেন ভাই? হ্যাঁ আমার মুসলমান ভাই, আপনারা আমার মুসলমান ভাই, আজ কিসের ফরাজি, কিসের দেওবন্দি, কিসের লামাযহাবি, কিসের কিরে ভাই? আজ যেই wokab বিল পাস করেছে সেই জমিগুলা কি বাবাজি এখানে কোনো দেওবন্দির নাম লেখা আছে, কোনো ব্যারেলির নাম লেখা আছে, কোনো ফরাজির নাম লেখা আছে, কোনো ফুরফুরার নাম লেখা আছে? কারো নাম লেখা নাই। আমি আকীদাতে সুন্নি, আমি আকীদাতে সুন্নি, কিন্তু আমি বলবো মুসলমান ভাই, তোরা এক হয়ে যা, আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে যা, আর আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কর। আমার আল্লাহ যদি এতটুকু একটু ইশারা দিয়ে দেয়, সারা দুনিয়াটাকে সয়লাব করতে পারে না? পারে না? পারে। বাবাজি ছোট্ট একটা কথা ভুলে গেলেন, করোনা ভাইরাস। মহিলাদেরকে বলা হয়েছে পর্দা করে চলো, পুরুষেরাও ভাই, পুরুষ পর্যন্ত, হ্যাঁ ঠিক না ঠিক? মহিলাদেরকে পর্দা করার কথা বলা হয়েছে। আর একটা ইশারাতে বাবাজি সারা দুনিয়া, এই রাষ্ট্র আর এক রাষ্ট্রকে বাবাজি মারার লেগে হুমকি দেয়। যেমন এখন চলছে আপনার আমেরিকা আর আপনার ইরান, আমেরিকা আর ইরান, ইসরায়েল ইহুদিবাদী দেশটা মুসলমানদের উপরে, ফিলিস্তিনের জমিনের উপরে, ছোট ছোট বাচ্চাদের উপরে বাবা বোমা হামলা চালায়, বোমা হামলা চালায়। নাই বাবা নাই মা, কোথায় কি আছে কেউ জানা নাই।
আজকে বাবাজি যুবক রে, আজকে ভাই মায়ানমারের জমিনে স্বামীর সামনে বিবিকে ধর্ষণ করেছে, বাপের সামনে বিটিকে ধর্ষণ করেছে। তাদের অপরাধ শুধু তারা মুসলমান, তাদের অপরাধ শুধু তারা মুসলমান। ছোট ছোট কলেজার টুকরা নয়নের পাড়া, ওই বাচ্চাগুলার গলাতে কুত্তার বেল পরে রাস্তায় রাস্তায় টেনে নিয়ে বেড়াচ্ছে ভাই। আজ মুসলমান যুবক, তোমরা আমার কালেমার ভাই, যুবক রে ফিরে আয় ভাই, তোমরা ফিরে এসো, আমার নাবির সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও। পাকিস্তানের একটা মহিলা যার নাম ছিল বাবা আফিয়া সিদ্দিকা, সে একটা ছিল কোরআনের হাফিজা, সে একটা সায়েন্টিস্ট, সে কোরআন দিয়ে কথা বলতো। এর কারণে আমেরিকার কুত্তাগুলা তাকে অ্যারেস্ট করে নিল ভাই। যখন অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করার পরে তাকে কোথায় রাখলো? তাকে রাখলো টর্চারিং সেলে। এই টর্চারিং সেলে রাখার পরে ওই কালেমার বোনটাকে, আমার ওই বাবাজি আফিয়া সিদ্দিকাকে, মেয়েটার নাম হলো আফিয়া সিদ্দিকা, ওই আফিয়া সিদ্দিকাকে ভাই আমেরিকার প্রশাসনেরা পালা করে ধর্ষণ করত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। পালা করে ধর্ষণ করত। আফিয়া সিদ্দিকাকে বাবাজি কোরআনের পাতাকে ছিঁড়ে ছিঁড়ে বিছানা করা হতো। দিয়ে বলতো, আফিয়া তুমি যদি এই কোরআনের ওপর দিয়ে হেঁটে যেতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। আফিয়া সিদ্দিকা ওই বোনটাই আমার বলেছিল, আমেরিকার প্রশাসন গো, ও গো আমেরিকার প্রশাসনেরা শোনেন গো, আমি আফিয়া সিদ্দিকা, শুধু আফিয়া সিদ্দিকা না, আমি হইলাম একটা কোরআনের হাফিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আফিয়া গো, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিব, মেরে ফেলবো যদি কোরআনের উপর দিয়ে না হেঁটে যাও। বলে আফিয়া বলছে, আমেরিকার প্রশাসনের আরে আমি আফিয়া সিদ্দিকা সেদিনই মারা গেছি রে, যেদিন আমার শরীর থেকে তোরা পোশাকটা খুলে নিয়েছিস। আমার শরীর থেকে যেদিন তোরা পোশাক খুলে নিয়েছিস বাবা, 8 বছর এই বোনটাকে আমার গুম করে রেখে দিয়েছিল, 8 বছর গুম করে রেখে দিয়েছিল, বেঁচে আছে না মরে গেছে কেউ জানতো না রে বাবা। এই আফিয়াকে যখন আদালতে তোলা হলো রে বাপ, এই আফিয়া সিদ্দিকাকে আমেরিকার জজ সাহেব জিজ্ঞাসা করে, আফিয়া গো তোমার কি কিছু বলার আছে নাকি? আফিয়া সিদ্দিকা বলেছিল, গো আমেরিকার জজ, আপনি তো আমেরিকার জজ, আপনাকে আমার কিছু বলার নাই। আমি যাকে বলবো সে হলো এই গোটা দুনিয়ার রব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যেটা বলবো আমার আল্লাহকে বলবো। আর একটা কথা বলতে চাই, আমি আফিয়া সিদ্দিকা কোরআনের কথা বলার জন্য আজ আমাকে পালা করে দর্শন করে। ওরে পৃথিবীর যুবকেরা, ওরে পৃথিবীর মুসলমান যুবক ছেলেরা, আমি কি তোদের কালেমার বোন না রে ভাই? আমি কি তোদের কালেমার মুসলমান বোন না? আমি হাফিজার সাথে এরকম ঘটনা ঘটাই একজন মাথা চালা দেয়া উঠলি না রে যুবকেরা। পৃথিবীর জমিনে আল্লাহর দরবারে গিয়ে তোরা কি জবাব দিবি? এ মুসলমান বাবাজিরা, আফিয়া সিদ্দিকাকে বাবা শোনা গেল ক্যান্সারে আক্রান্ত হইয়া আমার ওই কালেমার বোনটা দুনিয়া থেকে বিদায়। ভাই যুবক শোনা, আজ আমার মা খালারা ভাবছে এটাই আমাদের দুনিয়া, 1000 টাকা পাই। আমি কোনো রাজনীতিবিদ না, আমি রাজনীতি টাজনীতি বুঝি না ভাই। আমি যেটা বলছি আমার নাবির পক্ষে, ইসলামের পক্ষে বলবো। 1000 টাকা পাওয়ার পরে স্বামীর কাছে হাজার হাজার স্বামীর ঘাম ঝরানো টাকা, এই টাকা কিন্তু তারা ফুরায়। স্বামী কিন্তু কোনোদিন বাবাজি কিচ্ছু বলে না। যারা ভালো স্বামী, স্ত্রী বেশি বেশি খেলে, সন্তান ছেলে মেয়ে বেশি খেলে বাপ মা খুশি হয় না বেজার হয় গো? খুশি হয়। কিন্তু এই বিবিকে যদি বলা যায়, বিবি গো আমার হাতে তো টাকা নাই, তো যাও না একটু তোমার লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা একটু তুলি নিয়ে এসো না, তখন দেখবেন একবারে এই মুখখানকে এমন করবে, তুমি শুধু ওই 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 আমার টাকাটার দিকে তাকাতে পারো। এরকম মহিলা আমাদের সমাজ আছে না নাই ভাই? হ্যাঁ, সুবহানাল্লাহ। অথচ স্বামীর হাজার হাজার টাকা তার পিছনে ফুরিয়ে যায়, স্বামীরা কিন্তু ভারী হয় না। একটা মহিলার পেট দেখে সবাই ভারী হলেও তার স্বামী ভারী হয় না। যারা মদখোর, মাতাল, গাঁজাখোর, তাড়িখোর, হিরোইনখোর, এদের কথা বলছি না ভাই। যারা বাবাজি আল্লাহর কোরআনের আয়াতকে মেনে চলে, হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। মুসলমান মা খালারা গো, আজকে মা তুমি আমার মা, তুমি আমার মায়ের জাত, আজ তুমি পড়ো কোন নায়িকা কেমন পোশাক পরেছে, কোন নায়িকা স্টার জলসা, আর একটা কি বলে রে ভাই, জি বাংলা নাকি স্টার জলসা, জি বাংলা, কিরণমালা, তার কি মালা, হ্যান মেলা ত্যান মেলা দেখে বাবাজি ওই ডেস্কে পড়ছে, ওই ডেস্কে পড়ে। তার জন্য বাংলাদেশের এক বক্তা তুলেছে, কিরণমালার এত জ্বালা, কিরণমালার এত জ্বালা, এ যদি বুঝিতাম এ তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, এ পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনা দিবে কিরণমালার জামা। সাথী তুমি রাগ করো না। এখন বেটা ছেলে ভাবেছে যে যদি বিবি আমার চলে যায়, আমার সন্তানকে দেখবে, আমার সন্তান জামাই বিটি তোমার শেষ হয়ে যাবে, আমার ছেলে মেয়ে মাউড় হয়ে যাবে, এতিম হয়ে যাবে। এর জন্য বাবাজি কবি আমার বলছে না যে সাথী তুমি রাগ করো না, এ খোলো তোমার আখি, তোমার জন্য কিনে আনবো নতুন জামা পাখি। এ মুসলমান নারীরা রে, এ মা খালারা, আজকে তোমাকে এত রকমের এত রকমের তোমাকে উপহার দেয় সরকার, পুরুষদেরকে, মুসলমান পুরুষদেরকে দেয় না। কারণটা কি, বিষয়টা কি রে বাবা? আজকে পুরুষরা ব্যাংকে গেলে বাবাজি মহিলাদের চোটে ঢুকতে পারে না, মহিলারা আপনাকে ধাক্কা মেরে চলে যায়। কিন্তু মহিলারা তো ঘরের মানুষ, তাদেরকে তো বাবা পর্দা করতে বলা হয়েছে।